বিনোদন জগতের নানা খবর প্রত্যেক মুহূর্তে আমাদের বেশ একটা আলাদা উন্মাদনা জাগায়, কারণ খুব স্বাভাবিক, আমরা সেলেবদের মতো থাকতে চাই, সেলেবদের নিয়ে বাঁচতে চাই, ভাবতে চাই। তাই তো সেলিব্রিটি মহলের খবর চলে আসে সোজা আপনার কাছে। আচ্ছা, আপনার প্রিয় তারকা অরিজিৎ সিং এখন ঠিক কতটা জনপ্রিয় হিসেব কষে হয়তো বলা যাবে না, কারণ সাম্প্রতিককালে তিনি অসুস্থ হয়ে পড়ার খবর শোনা মাত্রই যেভাবে ভেঙে পড়েছিলেন অনুরাগীরা, তাতে জনপ্রিয়তার আঁচ করাই যায়। বলিউড হোক বা টলিউড, যে কোনো পুরুষ কণ্ঠ মানে অরিজিৎ সিং। আর এবার অরিজিৎ একটা কীর্তি করে ফেললেন, তিনি টেলর সুইফটকে টপকে গেলেন। এড শিরানের পর এবার টেলর সুইফটকেও টপকে গেলেন অরিজিৎ সিং। এই মুহূর্তে প্রখ্যাত একটি সং স্ট্রিমিং প্ল্যাটফর্মে মোস্ট ফলোড আর্টিস্টের তকমা এবার বাংলার গায়কের ঝুলিতে। অরিজিতের ফলোয়ারের সংখ্যা পৌঁছে গেছে 117.2 মিলিয়নে। বিশ্বব্যাপী সেন্সেশন টেলর সুইফটের থেকে যা প্রায় 21,000 বেশি। মান্থলি লিসনার্সের রেটিং এ অবশ্য সুইফট এগিয়ে রয়েছেন, কিন্তু বিশ্বব্যাপী ফলোয়ারের তালিকায় তাকে পেছনে ফেলে দিয়েছেন অরিজিৎ সিং। এই মুহূর্তে টেলরের মোট ফলোয়ার 117.18, শিরানের 115.01, আর সেখানে 117.20 মিলিয়ন হয়ে গেছে অরিজিতের ফলোয়ার। অরিজিৎ ছাড়াও যে তালিকায় তৈরি হয়েছে তাতে প্রথম 20-তে রয়েছেন আরও একজন, তিনি কে বলুন তো? Musical maestro AR Rahman. ওই প্ল্যাটফর্মে তার ফলোয়ারের সংখ্যা প্রায় 49 মিলিয়ন। টলিউডের অরিজিৎ সিং, বলিউডের অরিজিৎ সিং, এটা নিয়ে অবশ্য কোনো কথা নেই, কারণ অরিজিৎ সিং সবার। কিন্তু খবরের জগতে এই সেন্সেশনের কথা উঠলে, শিরোনামে থাকার কথা উঠলে চলে আসে শাহরুখ খানের নাম। সেই শাহরুখ যার সঙ্গে অভিনয় করতে মুখিয়ে থাকেন নায়িকারা, যিনি মহিলাদের এতটাই সম্মান করেন, প্রত্যেকেই বলেন শাহরুখের সঙ্গে কাজ করা ভাগ্যের ব্যাপার। আর সেই শাহরুখ খানের সঙ্গে দূরে সরে আসেন তিনি, ভাবা যায়? শাহরুখ খানের কথা বললে আরো একজনের কথা বলতে হয়, তিনি করণ জোহার। না মানে শাহরুখ করণ সম্পর্কটা সকলেই জানেন, কিন্তু এ খবরে অবশ্য দুজনের সম্পর্কের কথা নেই, বরং করণ জোহারের ভালোবাসা, আবেগ, সম্মানের কথা আছে। করণকে ভারত সেরার তকমা দেয়া হয়েছে, আবেগপ্রবণ হয়ে পড়েছেন তিনি। করণ জোহার আবেগপ্রবণ হয়েছেন বাবা যশ জোহরের কথা মনে করে। বাবা তাকে ভারত সেরা পরিচালক বলতেন, এমন কথা জানিয়েছেন করণ। আপ্লুত তার অনুরাগীরা। বাবার কাছে সন্তান সবসময় শ্রেষ্ঠ, তাই নিজের পরিবারের লোকের কাছ থেকে কোনো সম্মান, ভালোবাসা বা বিশেষ তকমা পাওয়া যে কোনো মানুষের কাছে প্রিয়। তা করণ জোহরই বা ব্যতিক্রম হবেন কেন?
চলে আসি পরবর্তী খবরে। মালাইকা অরোরা ঠিক কি করেন? অভিনেত্রী ছেলে আরহান খানের বন্ধুরা তার কাছে এই প্রশ্নই করেছিল। সম্প্রতি এক সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন তিনি। মালাইকা বলেন, ছেলে বলেছিল আমি ঠিক কি করি তা নিয়ে কনফিউজড ওর বন্ধুরা। মুন্নি বদনাম তো হয়েছে অর্জুন কাপুরের সঙ্গে লিভ ইন করে, বয়সে এত ছোট কিন্তু সম্পর্কটা টিকলো না। অর্জুন মালাইকা আলাদা আলাদা পথে বলে জল্পনা রয়েছে, কিন্তু মালাইকা এর মাঝে নিজের জীবনকে ঠিক এগিয়ে নিয়ে যাচ্ছে। মালাইকা বলছেন তিনি সেটাই করেন যেটা করতে ভালো লাগে। কয়েক মাস আগেই নতুন পডকাস্ট শুরু করেছেন মালাইকা আর আরবাজ খানের ছেলে। সেখানে একটা এপিসোডে হাজির ছিলেন মালাইকা। মা ছেলের আলোচনায় বিয়ে থেকে সেক্স একাধিক বিষয় উঠে এসেছে। বেশ শোরগোল পড়ে গেছিল। যদিও ছেলের সঙ্গে যে বন্ধুর মতো মেশেন মালাইকা তা আগেই স্পষ্ট করে দিয়েছিলেন। এবার একটুখানি দক্ষিণী সিনেমার কথা বলা যাক। সামান্থা বিয়ের প্রস্তাব পেয়েছেন, জানেন? সামান্থা রুথ প্রভুকে বিয়ের প্রস্তাব দিয়েছেন তার এক ফ্যান। সামান্থার প্রাক্তন নাগা চৈতন্যের সঙ্গে সম্প্রতি এনগেজমেন্ট হয়েছে শোভিতা ধুলিপালার। তারপরেই একটা মজার ভিডিও পোস্ট করে অনুরাগী লিখেছেন, চিন্তা করবেন না, আমি আছি। ভিডিওতে দেখা যায় তিনি কখনো সামান্থার বাড়ির সামনে দাঁড়িয়ে, আবার কখনো জিমে এক্সারসাইজ করছেন। এই ভিডিও দেখে রিয়্যাক্ট করেছেন নায়িকা। তিনি লেখেন, জিম দেখে আমি অনেকটাই কনভিন্সড হয়েছি। আসলে সামান্থা যে ফিট থাকতে পছন্দ করেন তা তো সকলেরই জানা, তাই না? পিরিয়ড ফিল্ম করতে চান শ্রদ্ধা কাপুর। জানিয়েছেন অনেক ধরনের সিনেমায় কাজ হয়েছে, কিন্তু এবার একটু পিরিয়ড ড্রামা চাই। কিন্তু শ্রদ্ধার এহেন ইচ্ছে দেখে নেটিজেনদের নানা মন্তব্য। কেউ বলছেন আপনাকে পিরিয়ড ফিল্মে দারুণ মানাবে, আবার কেউ বলছেন একদম করতে যাবেন না। এই সপ্তাহে শ্রদ্ধার নতুন ছবি আসছে। স্বাধীনতা দিবসের আগের দিন রাতেই এই ছবির কিছু শো দেখা যাবে, তার জন্য অ্যাডভান্স বুকিং খুলে গেছে। সম্প্রতি নিজের ব্রেকআপের জন্য চর্চায় ছিলেন শক্তি কাপুরের কন্যা, কিন্তু শ্রদ্ধা প্রেম বা ব্রেকআপ নিয়ে কোনো মন্তব্য করেননি, বরং এই মুহূর্তে তিনি শুধুই নতুন কাজ করতে চান।
मुझको इरादे दे, कसमें दे वादे दे, मेरी दुआओं के इशारों को सहारे दे।
2026 সালে RRR খ্যাত জুনিয়র এনটিআর এর নতুন ছবির শুটিং সোশ্যাল মিডিয়ায় শুভ মুহূর্তের ছবি ইতিমধ্যেই ভাইরাল। প্রশান্ত নীলের সঙ্গে নতুন ছবি শুরু করছেন নায়ক। এনটিআর নীল এমন নামেই ডাকা হচ্ছে ছবিটাকে। এর আগে নায়ক ইয়াশের সঙ্গে পরিচালক প্রশান্তের রসায়ন ছিল দেখার মতো। তারপর প্রশান্ত কাজ করেন প্রভাসের সঙ্গে। সালার বিশ্বজুড়ে দারুণ ব্যবসা করেছে, কিন্তু এখনই সালার 2 হচ্ছে না, বরং জুনিয়র এনটিআর এর সঙ্গে প্রশান্তের ছবি মুক্তি পাবে 2026-এ। নায়ক পরিচালক জুটি বেশ যত্ন করে ছবির পরিকল্পনা করছে। এমনিতে জুনিয়র এনটিআর এর অনুরাগীরা এবছরই দেবারা দেখতে পাবেন, যেখানে জাহ্নবী কাপুরের সঙ্গে জুনিয়র এনটিআর এর রসায়ন বেশ নজর কেড়েছে।
আপনি কি জানেন ফারহান সলমান টুইটে একটা দারুণ ঘোষণা করেছেন? সলিম খান আর জাভেদ আক্তারকে নিয়ে এবার নতুন ওটিটি প্রজেক্ট। ফারহান আক্তার আর সলমান খান দুজনেই এই বিষয়ে টুইট করেছেন। নতুন কাজ নিয়ে তারা বেশ আশাবাদী। একদিকে যখন আশার কথা, অন্যদিকে কিছুটা নিরাশার বাণী, কারণ সঞ্জয় দত্ত তিনি ক্ষুব্ধ হয়েছেন। মুন্না ভাই রেগে গেছেন ভিসা বাতিল হওয়ার কারণে। সঞ্জয় দত্তের ভিসা বাতিল করেছে ইউকে গভর্নমেন্ট। সঞ্জয় এক সাক্ষাৎকারে মুখ খুললেন। তিনি বললেন, ইউকে সরকার আমার সঙ্গে যেটা করেছে সেটা ঠিক করেনি। সঞ্জয় বলেন, প্রথমে মনে হয়েছিল তিনি ভিসা পাবেন, পরে তাকে জানিয়ে দেওয়া হয় সেটা পাবেন না। ক্ষুব্ধ নায়ক বলছেন এটা অপ্রত্যাশিত। সন অফ সর্দার 2 ছবির শুটিং এর জন্য লন্ডন যাওয়ার কথা ছিল সঞ্জয়ের। সেখানে এই ছবির জন্য শুটিং করছেন অজয় দেবগান। তবে শেষ মুহূর্তে ভিসা বাতিল হওয়ায় সঞ্জয় সমস্যায় পড়েছেন। প্রথমে রটে গেছিল তিনি সিনেমা থেকে বাদ পড়েছেন, পরে জানা যায় ভিসা বাতিল হয়েছে কিন্তু সিনেমা বাতিল হয়নি। কোনো একটা ভাবে সিনেমার শুটিং এগিয়ে নিয়ে যাওয়ার ভাবনা চিন্তায় রয়েছে পরিচালক প্রযোজকরা। বাংলা বা হিন্দি, টলিউড বা বলিউডকে নিয়ে তো চর্চা হয়। এই যেমন চর্চায় রয়েছেন যিশু নীলাঞ্জনা, যাদের বিবাহ বিচ্ছেদ নিয়ে জল্পনার মাঝেই শহরের এক সাংস্কৃতিক অনুষ্ঠান, পুরস্কার বিতরণী সম্মানের অনুষ্ঠানে পৌঁছে যাবেন দুজনে, এমনটাই খবর। হ্যাঁ, মানে যিশু নীলাঞ্জনা, যাদের দুজনের দুটি পথ দুটি দিকে বেঁকে গেছে, এমনটা ভাবনা চিন্তা চলছে। সেখানে কলকাতার বুকে দাঁড়িয়ে এক মঞ্চে দুজনে পুরস্কৃত হবেন, হাতে হাত ধরে মঞ্চে উঠবেন নাকি যিশু থাকবেন না? সূত্র বলছে যিশু এই মুহূর্তে মায়ানগরীতে, তাই নীলাঞ্জনা একাই হয়তো পুরস্কার নেবেন। কিছুটা অপ্রস্তুত হবেন কি যিশুকে ছাড়া এই প্রথম নীলাঞ্জনাকে একা পুরস্কার নিতে দেখা যাবে। এবার বরং সোজা হলিউডে চলে যাওয়া যাক। ডেডপুল আর উলভারিন ছবিতে আয়রন ম্যানের ক্যামিওতে আপত্তি জানিয়েছিলেন Robert Downey Junior. Global box অফিসে রীতিমতো সাড়া ফেলে দিয়েছে এই ছবি। বিভিন্ন সুপারহিরো চরিত্রদের ক্যামিওর জন্য চর্চায় এই ছবি। সেখানে রেনাল্ডের সঙ্গে সব স্টারদের সম্পর্ক দারুণ, তাই রায়ান বললে কেউ তার কথা ফেলেন না। কিন্তু তখনও রেনাল্ড আর নির্মাতারা জানতেন না ডক্টর ডুমের চরিত্রে ফিরছেন রবার্ট। দুটো ভিন্ন চরিত্র তিনি করলে দর্শকদের কাছে বিশ্বাসযোগ্যতা হারাবেন। এই ঘটনার পরই স্পষ্ট হয় তিনি ক্যামিও করবেন না। তবে রায়ানকে সরাসরি না বলেননি। যদি নতুন ছবিটা না হতো তাহলে তিনি অবশ্যই ক্যামিও করতেন। ডক্টর ডুমের কথা জানতে পেরে নির্মাতারা আর রায়ান কেউই আর টনি স্টার্ককে ফেরাতে চাননি। তবে এর জন্য অবশ্য সম্পর্কে কোনো আঁচ লাগেনি।
এইবার একটু বিবাহিত দম্পতির কথা ছেড়ে বিচ্ছেদের পথে যাওয়া যাক। দেখুন, বিচ্ছেদ যন্ত্রণার, এটা ঠিক, কিন্তু মোস্ট এক্সপেন্সিভ বিচ্ছেদ হলে যন্ত্রণা থাকবে মনে। কথা হচ্ছে জেনিফার বেনের এক্সপেন্সিভ বিচ্ছেদের কথা। জেনিফার লোপেজ আর বেন অ্যাফ্লেকের সম্পর্ক অনেক দিন ধরেই শেষের পথে। যে কোনো দিন জয়েন্ট স্টেটমেন্ট দেবেন তারা, এমনটাই শোনা যাচ্ছে। তাদের রিইউনিয়নের পর বেনিফার 2.0 কে দেখবেন বলে আশা করেছিলেন অনুরাগীরা, কিন্তু না, তারা তো বিচ্ছেদের পথে হাঁটলেন। আর এই বিচ্ছেদ মানসিকভাবে ক্ষতিগ্রস্ত করার পাশাপাশি বরং আর্থিকভাবে তাদেরকে স্বাবলম্বী করে দিচ্ছে। জয়েন্ট স্টেটমেন্ট অপেক্ষা করে আছে লেনদেনের সেটেলমেন্টের জন্য। বিচ্ছেদের জন্য কাকে কত পরিমাণ অর্থ দিতে হয় এখন সেটাই দেখার। একটা সূত্র বলছে, এর আগে তাদের সম্পর্ক যখন শেষ হয় তখনও দুজনের একে অন্যের প্রতি ভালোবাসা টিকে গেছিল, তাই এত বছর পর আবার নতুন করে শুরু করেন। কিন্তু এখন দুজনেই মেনে নিয়েছেন বেশি দিনের জন্য একসঙ্গে থাকা যাবে না। জেনিফার আবার সবকিছু পারফেক্ট করে বিয়ে করতে চেয়েছিলেন বেনকে, ভালোই চলছিল, কিন্তু কেন যে সব মাঝপথে থমকে গেল সেটা জানা হলো না। তবে খুব এক্সপেন্সিভ ক্লোজার হতে চলেছে সেটা স্পষ্ট। বেনিফারের রিইউনিয়নে উচ্ছ্বসিত ছিলেন অনুরাগীরা। লস অ্যাঞ্জেলেস আর জর্জিয়ায় বিরাট করে সেলিব্রেটও করেছিলেন। তারা তাদের দ্বিতীয়বার একসঙ্গে থাকাটাকে উপভোগ করতে চেয়েছিলেন, কিন্তু কিছুদিন আগেই দুজনকে দেখা যায় হাতে ওয়েডিং রিং নেই। দ্বিতীয় অ্যানিভার্সারিও সেলিব্রেট করেননি। জেনিফার বড় পার্টি দিয়ে বিয়ে করেছিলেন বলে যথেষ্ট বিরক্ত হয়েছিলেন বেন। এখন সেটাকেই তিনি কাজে লাগাবেন। বেন আর জেনিফার কেউ তো ছোট বাচ্চা নয়, নিজেরা নিশ্চিত না হয়ে কেন বিয়ে করছিলেন সে প্রশ্ন উঠেছে। তবে এক্ষেত্রে বেন দায়ী করছেন জেনিফারকে। তিনি বলছেন বিয়ের জন্য বড় পার্টি করা, বিপুল অর্থ খরচ করা, এই সব কিছু আর সহ্য হচ্ছে না। বিচ্ছেদে কত টাকা খরচ হয় এখন সেটাই জানার অপেক্ষা। টলিউড থেকে বলিউড, বলিউড থেকে হলিউড, বিনোদন জগতের নানা খুঁটিনাটি প্রত্যেকটা মুহূর্তে চলে আসে আপনাদের কাছে। আর তাই তো বিনোদুনিয়ার খবরে আমরা পৌঁছে যাই আপনাদের মনের অন্দরে। সেভাবেই আমাদের সঙ্গে থাকুন আর প্রত্যেকটা মুহূর্তে দেখতে থাকুন, কারণ আমরা এই যে বিনোদন সেগমেন্ট আপনাদের সামনে নিয়ে আসছি, সেই বিনোদন দুনিয়ায় আরো অনেক আপডেট প্রতি মুহূর্তে আপনার জন্য অপেক্ষা করছে। তাই দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।